Hello everyone, good evening and welcome back to my channel A Simple House Wife Riyanka. মানে কি বলবো তোমাদেরকে, সন্ধ্যেবেলায় যে ও এসছে, তোমরা ব্লগটা তো অবশ্যই দেখতে পাবে। ও যে কথাটা বললো সত্যি সত্যি একদমই কথাটা সত্যি। ও এসে বলে যাচ্ছে,
আমি ওকে বলছি যে তুমি খোলো, তোমার চ্যানেল ঠিক হয়ে গেছে। ও বলে না না কালকে হবে। আমি বললাম, আজকেই ভিডিও দিতে পারবা। এ মানে কিছুতেই বিশ্বাস করে বলছে না না কালকে আমি দেখেছি।
আমাকে কমেন্টও করছে। আমি বলছি না না কালকে দিতে পারবো, কারণ আমি আজকে আর ক্রোম খুলে দেখিও নি যে জিনিসটা আজকে আমি দিতে পারবো।
আমার মন বলছে ঠিক হয়ে গেছে, সাত দিন হয়ে গেল।
এবার ও বলছে কি দেখো তো, আমি বলছি না না হবে না।
আমিও তো বলে গেলাম কাজ থেকে এসে যে তুমি চ্যানেলটা খুলে দেখো তো,
তারপর ও বলছে যে খোলো খোলো বলেই যাচ্ছে। তারপর আমার ফোনে নেট নেই আজকে, জানো তো, মানে নেট শেষ হয়ে গেছে, দুটো দিন হয়ে গেল আমি ফোনে কিছু করতে পারছি না বলে রিচার্জ করছি না, যে ভিডিও দিতে পারছি না,
রিচার্জ রিচার্জ করছে না। কেন বলছে আমার চ্যানেলে ভিডিও যাচ্ছে না, আমার ফোন ঘাটার কোনো ইচ্ছা নেই।
যে আমি রিচার্জ রিচার্জ করে কি করবো, ওই জন্য আমি দুদিন হয়ে গেল আমি রিচার্জ করছি না। ওর মানে ওর কাছ থেকে ওয়াইফাই নিয়ে কাজ চালাচ্ছিলাম। তো এবার আমি ভাবলাম কি ঠিক আছে দেখি তোমার কথা শুনেই, তারপর যেই খুলেছি দেখি হ্যাঁ ঠিক হয়ে গেছে, এক নম্বর। আর দু নম্বর ও আমাকে বলছে, মানে আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়ে গেছি। ও বলছে কি যে দেখো আমার সামনেই কিন্তু তোমার সেদিন মুখটা ছোট হয়ে গেছিল, আর আজকের দিনই বুধবার, বুধবার সকালবেলায় আমরা সেজে গুজে রেডি হয়ে বেরোবো, ওদের বাড়িতে গেছিলাম, তোমাদের বলেছিলাম না যে ওদের বাড়িতে আমরা যাচ্ছি, ও ব্লগে তো দেখেছিল ওদের বাড়িতে গেছিলাম, খিচুড়ি প্রসাদ খেয়েছি,
সরস্বতী পুজোর দিন দেখেছিল তো ব্লগে দেখেছিল, ওই সাজা পর্যন্তই মানে শেষ, ওইটুকুই। আমরা বেরোবো ঠিক ওর মানে বেরিয়ে গেছি।
আমি বেরিয়ে গেছি, তুমি হচ্ছে তালা দেবা।
হ্যাঁ আমি ব্যাগটা আমি তালা দিচ্ছি, ওই মুহূর্তে ওর ফোনে মেসেজটা এসেছিল যে এরকম সমস্যা হয়েছে, এইসব আমি বুঝি না।
হুম
ও বোঝে আর কি হয়েছে, ওরা দুজন শুধু গুজুর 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 করেই যাচ্ছে, আর যাওয়া হলো না। তা যাই হোক খাটে হচ্ছে দেখি মন টন মুখটা পুরো একবার ছোট্ট হাড়ি ছোট হয়ে গেছে। আমারও খুব খারাপ লাগছিল সেদিন, ঘোরাটার হলো না। যাই হোক আমরা সবাই ঘুরবো একটা আশা করেছিলাম, এবার চ্যানেলে এরকম একটা সমস্যা হয়েছে, এর জন্য আমরা আর কেউ বেরোলাম না, কেউই জানি, আমরা সারাক্ষণ ওইভাবেই বসে বসে কাটিয়ে দিলাম।
হ্যাঁ ওইভাবে একই জায়গায় বসেছিলাম জানো না, এই চলছিল ফোনে ও কাজগুলো করছিল।
হ্যাঁ আর পুরো আমার সামনে ঘটনা ঘটলো, আমি পুরো নিজের চোখে দেখলাম।
হ্যাঁ
আর এত মানে কি বলবো,
ও বলছে কি যে দেখো সেই দিনকেও বুধবার ছিল, সেই দিনও কিন্তু মানে আমার সামনে তোমার মুখখানা ছোট হয়ে গেছিল, আর আজকে আমার সামনে তোমার এই হাসি মুখটা দেখতে পেলাম।
হ্যাঁ
মানে কি বলবো সত্যি আমি খুব খুশি গো, খুব খুশি।
সেটাই তো, সেই দিনকার ওই সিনটা ওরা তো আর কেউ দেখেনি, আমি দেখেছি যে কি করেছিলাম না করেছিলাম, আর এখনো
হ্যাঁ একদম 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 একদম।
আর আমি আমি পুরো দুই তিন ঘন্টা বসে বসে ইউটিউব টিমের সাথে কথা বলেই যাচ্ছি।
তাই দেখছি। সেটাই তো, মানে দাদা দিয়ে ওদের সাথে কথা বলছে, এ চুপচাপ স্বাভাবিক, এত কষ্ট করে এত দূর এসছে চ্যানেলটা, এখন যদি এরকম একটা প্রবলেম
আর
মানে ভাবো তুমি,
হয় ভিডিও না ছাড়তে পারে, মানে
সবে এক
যেখানে আমার
কেমন একটা কষ্ট বলো।
লাখ হয়েছে আগের দিন।
সবে আমার এক লাখ আগের দিন হয়েছে, আর তার পরের দিন যদি ওরকম হয় ভাবো তাহলে।
আগের দিন
আজকে আমাদের মেন প্রায়োরিটি ছিল আমাদের ওই বাড়িটা। আজকে আমরা কিন্তু
দাদা সিঙ্গারাটা খাও,
সিঙ্গাটা খেয়ে সিঙ্গাটা খাওয়া।
মানে আমরা বিলাসিতা করিনি, আমরা মানে অনেক কিছু কেনাকাটা করিনি। আমাদেরও ইচ্ছে করে জানো তো রেস্টুরেন্টে গিয়ে খেতে, কিন্তু খাইনি। ওই ফুটপাতের দোকান থেকে বিরিয়ানি কিনে হয়তো মাঝে সাঝে খেয়েছি, ফুটপাতের দোকান থেকে চপ সিঙ্গারা বা ফুচকা এইগুলো পছন্দ করি জানো তো।
এই যে আমরা ফুটপাতে সিঙ্গারা খাচ্ছি, বেগুনি খেলাম।
আমার বাড়িটা মেন প্রায়োরিটি ছিল যে না, আমাদের মাথা গোঁজার জায়গা নেই, আমাদের জমি কিনে বাড়ি করা মানে দু এক টাকার ব্যাপার না, তোমরা ভালো মতন জানো।
আবার একটু খাবা না?
তো সেখানে চারিদিকে যদি আমি হাত বাড়িয়ে রাখি তাহলে তো হবে না, ওই জন্যে বাড়িটাকে আমায় ঠিক করতে হবে। তো এখন আপাতত বাড়িটা মোটামুটি কমপ্লিটের দিকে, তোমরা তো দেখতেই পাচ্ছ ব্লগে। আর তোমরা যেভাবে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাকে সাপোর্ট করেছো এ কটা দিনে, এত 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 ভালোবাসা দিয়েছো, কি বলবো সত্যি। তোমরা প্রত্যেকে বলেছো।
তোমার আমার এই কি আনন্দ লাগছে এখন, সত্যি কথা গো, সত্যি। আর আরেকটা কথা বন্ধু শোনো, আমি না তোমাদের কমেন্টগুলো না দেখেছিলাম ওই ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া আরেকটা মানে সেকেন্ড চ্যানেলে যেটা, ওইখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো ওটা এক লাখ হয়ে গেছে এখন, এই মানে ওই দ্বিতীয় চ্যানেলটা মানে গ্রো করার জন্য এরকম নাটক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চ্যানেলটাকে এক লাখ করার জন্যে, হ্যাঁ
দেখো ও নাটক করছে না রিয়েল, এটা তোমরা তো দেখবা না। পুরো ঘটনাটা না আমার সামনে ঘটেছিল, পুরো আমার সামনে আমি দেখেছি, এটা নাটক ছিল না গো। তোমরা যারা বলেছো না যে নাটক ওই চ্যানেলটার জন্যই করছে, যদি নাটক হতো তাহলে এখন আবার এই চ্যানেলে কেন দিচ্ছে, তাই না?
ঠিক একটা সপ্তাহ পর বলো।
এক সপ্তাহ পর, কারণ চ্যানেলে সত্যিই প্রবলেম ছিল, এটা আজকে মিটে গেল, এর জন্য ভিডিওটা এখন করা হচ্ছে, বুঝেছো? কিন্তু ও কখনো নাটক করে না, ও নাটকবাজ মহিলা নয়, ঠিক আছে? আমি বারবার বলছি ওকে, তো তোমরা তো ওকে সামনে থেকে দেখোনি, আমি ওকে সামনে থেকে দেখছি, যতদিনের পরিচয় তবে থেকেই দেখছি।
যারা আমাদেরকে সামনে থেকে চিনেছে তারা একমাত্র জানে আমরা কি।
ওর মানে ও ভেতরে যেটা ও সেটাই দেখাচ্ছে, কিন্তু ও কোনো নাটক না। তোমরা যে বলছো সবাই বলো না, এটা বলবো না, কিন্তু কেউ কেউ তোমরা বলো, মানে একশো জন আমাদের দুজন খারাপ বলে, ঠিক আছে, এটা মানতে হবে।
হ্যাঁ, কিছু কিছু মানুষ
আটানব্বই জন ভালো বলছে, কিন্তু দুজন সে খারাপ বলবে, এটা জানা কথা। কিন্তু গায়ে মানে ওকে বলেছি যে তুমি খারাপ কমেন্ট কখনো গায়ে নেবা না, কারণ দেখো সব সময় ভালোর পেছনে খারাপ থাকবেই, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
যেরকম তোমাকে সবাই ভালোবাসে, এরকম খারাপ চোখেও দু একজন দেখে, ওদের সহ্য হচ্ছে না।
দেখবে অবশ্যই,
কিন্তু আমি বলবো যারা নাকি খারাপ কমেন্টগুলো করছো না, একটু বুঝে শুনে করবা। ও বহুত কষ্ট করেছে, ওর এই বাড়িটা করা মানে বলতে গেলে কি বলবো, ওর একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল।
একদম
এই ওদের মাথার যে ছাদটা, এটা এত সহজে হয়নি। তোমরা ওকে ভালোবাসা দিয়েছো, ওর ভিডিওগুলো দেখছো, এই কারণে কিন্তু ও করতে পারলো বাড়িটা। সত্যি কথা এটাই আমিও বলি, এটা পুরো স্বীকার, ও এটা কিন্তু সবসময় স্বীকার করে যে তোমাদের জন্যই ও এই ঘরটা করতে পেরেছে।
অবশ্যই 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 একদম। আমি সব সময় বলি, সব সময় বলি, আজকে তোমরা রয়েছো বলেই আজকে আমরা এই জায়গাটাতে, সত্যিই তাই।
আর জায়গাটা করেছে ও ভিডিও করার অনেক আগেই ও জায়গাটা কিনে রেখেছিল, জায়গাটা ও নিজেই কিনেছে, কিন্তু এই মানে ইউটিউবের টাকায় ও বাড়িটা করছে।
হ্যাঁ, জায়গাটা আমার আগেই ছিল,
কিন্তু তোমরা ভালোবাসা দিয়েছো, দেখেছো ওর ভিডিও, এই কারণেই ও কিন্তু করতে পেরেছে। কিন্তু আর যারা নাকি তোমরা খারাপ কথাগুলো বলছো, তোমরা না কেউ বলো না, এটা না ভীষণ খারাপ লাগে, আমার নিজেরই খারাপ লাগে সত্যি কথা। ও এ নিজে করছে তো খারাপ লাগবেই।
কারণ কারণ সেদিন চোখের সামনে হয়েছে, ওই জন্য তুমি দেখেছো,
আমি আমি কি বলবো দেখো, সেটাই তো।
সেটাই,
আর একটা
আর তারপরে আমি তো প্রমাণ
হ্যাঁ
কথা, আমি তো আমি আরে কিভাবে বলছে কথাগুলো, ওর চ্যানেল গ্রো, আরে ও গ্রো দেখো, যারা নাকি সৎ পথে যাবে, যারা সত্যি মানে ভালো কিছু দেখাবো, দেখছেন এমনি গ্রো হবে, হয়তো কিছু দেরি হবে।
দিয়েছি।
মানে তোমরা যদি ভালো কমেন্ট না করো, করার দরকার নেই, ভালো কমেন্ট করো না, কিন্তু খারাপ কমেন্ট করে ওদের মনটা ভেঙে দিও না। মানে অনেক কষ্ট করছে তো, মানে অনেক তিল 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 করে ওরা এই মানে বাড়িটা করছে, এই যাবে সবই জানবা, ও ব্লগে দেখতেই পাবা।
কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না, দরকার হয় কমেন্ট করতে হবে না, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না, কারণ এ অনেক মানে খেটেছে এই বাড়িটার পেছনে, অনেক রেগুলার ভিডিও করা, ভিডিও এডিট করা, মানে বহুত। আমরা তো শুধু দেখে যাই আর কিছুই না, কিন্তু কি হয় না হয় এরা বলতে পারবে, যারা তোমরা যারা ভিডিও বানাও তোমরাই বলতে পারবা, এর কিচ্ছু বলার নেই। মানে খুব ভালো আর ভীষণ আমারও মিললে আমারও ভালো লাগে যে চ্যানেলটা ঠিক হয়ে গেল, কারণ আমার সামনেই পুরো কান্নাকাটি হয়েছে আমার বাড়িতে বসে, তুমি জানো না আমরা মানে বেরোবো বাড়ি থেকে, ঠিক সেই মোমেন্টে এই অবস্থা।
আর ওর সামনে হয়েছে বলে আমার খুব ভালো লাগছে সত্যি।
আমারও মনটা খুব খারাপ হয়ে গেছিল যে রেডি হয়েছি, হ্যাঁ কত জায়গায় যাব আমরা, কালনা যেতাম, কালনা,
আর কত প্ল্যান করেছিলাম বলো যে ওখানে যাব, রিলস বানাবো, ঘুরবো, আর সেখানে আমরা কোনোদিন যাইনি। ও আমাকে বকছে আগের দিনকে, বলছে তুমি কালনা যাওনি, তুমি
একশো আটটা শিব মন্দির,
হ্যাঁ
কালনায় শিব ঠাকুর দেখোনি? আমি সত্যি আমি দেখিনি।
আমি কতবার গেছি, বন্ধ হয়েছে তো ঠিক যাব, এর মধ্যেই যাব,
বলছে তাহলে চলো কালকেই যাব, কিন্তু যাব অবশ্যই, বাধা এসেছিল, আমরা এর মধ্যেই যাব, অবশ্যই যাব।
আবার যাবো, গিয়ে রিলসও করবো, ছবিও তুলবো,
একদম একদম।
আর তোমরা প্লিজ
ভিডিও বানাবো।
কি খুশি তো?
আমাকে নিয়ে যেও।
ভীষণ খুশি। আমি তোমাকে বললাম যে তুমি দেখো খুলে গেছে, ওরা লাস্ট টু ডেজ দেখিয়েছিল, এবার কালকে রাত্রি twelve twelve at night
আরে বিশ্বাসই করছে না, আমি এখনো বসে বসে বলছি, আমি Riyanka তুমি দেখো না ঠিক হয়ে গেছে, তুমি দেখো।
twelve at নাইটে গেছে, মানে রাত্রি বারোটার সময় একদিন কভার হয়ে গেছে। কালকে যখন সকালে মেলটা চেক করলাম, আজকে সকাল হয়েছে, আজকে একটা দিন, তাহলে দুটো দিন তো কভার হয়েই গেল। আরে ও চেক করেনি কেন বলো তো, ওর তো নেট রিচার্জ শেষ হয়ে
তাহলে
আমার রিচার্জ শেষ হয়ে গেছে বললাম না তোমায়?
গেছে। এবার ওকে রিচার্জ বলছে আমি রিচার্জ করে দিচ্ছি।
ওই তো আমি ভিডিও ছাড়তে পারছি না, নেট ভরে কি করবো।
না ও কালকেই বলছে রিচার্জ করে দিই।
আর এ দেখো এর মধ্যে ব্যাপার রয়েছে, আমি সারাদিন ওই বাড়ি থাকছি, সেই সকালবেলা থেকে রাত্রি আটটা নটা অবধি, আমার ফোন করার সময় হচ্ছে না, আমার ফোনটার কাছে থাকছে, হটস্পটে কাজ চলে যাচ্ছে, তো ওই কারণে ওর রিচার্জটাও করা হয়নি, বুঝেছো?
হ্যাঁ ওর ওয়াইফাই দিয়ে হ্যাঁ আমি ওই করছি। খুব খুশি লাগছে গো, খুব খুশি লাগছে, মানে কি বলবো। নেক্সট দিন তোমরা ব্লগ পাচ্ছ।
আয় মা,
আর আজকে আমার এই ভিডিওটা করার একমাত্র কারণ তোমাদের জানানোর জন্যে।
হ্যাঁ তুমিও খুশি?
আমি যখন কান্না করেছিলাম, আমি যখন মন খারাপ করেছিলাম, তোমাদের জানিয়েছিলাম যে আমাদের চ্যানেলে এই সমস্যাটা হয়েছে।
এখনো আয় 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 মা আয় আয় আসো।
তো ফাইনালি আমার চ্যানেলটা আবার ঠিক হয়ে গেছে। অবশ্যই তোমরা নেক্সট দিন থেকে ব্লগ দেখতে পাবে ঠিক সন্ধ্যে সাতটার সময়। আর মাঝে মাঝে চেষ্টা করব ক্রিয়েশন অফ বিষ্ণুপ্রিয়া চ্যানেলে দুপুর একটা থেকে দুটোর মধ্যে ভিডিও দেওয়ার, ঠিক আছে? আর এই যে আমাদের মনু ছোনা, আমাদের মনু ছোনা, হ্যাঁ হ্যাঁ, আলো বাবালে
এই যে বাবা,
মনও খুশি আছে কিনা জিজ্ঞাসা করো।
আমার অতি খুশি হয়েছিস
আমার মা, তাই আমার ছোনা মা, এটা ছোনা মা।
ও আমার তো ভীষণ ভালো লাগে মিষ্টি মিষ্টি চাটনি খাচ্ছি, আরে মিষ্টি একটা খবর,
তো চলো
মিষ্টি মিষ্টি চাটনি।
চলো শেষ করে দাও তো আজকে ব্লগটা,
বস বস বস, বসতে দে,
Bye bye
আর শেষ করো তো ব্লগটা, শেষ করো তো।
ব্লগটা শেষ করো,
bye bye.
না বাই বাই না, বলো যে তোমরা ভালো থেকো, বলো বলো।
বলো
বলো বলো।
আমি লজ্জা পাই বলতে।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এর পরের দিন থেকে তোমাদের এই চ্যানেলেই ভিডিওগুলো আসবে, তোমরা
একদম একদম,
কালকেই তো পাবে, আগামীকাল থেকেই পেয়ে যাবে।
হ্যাঁ আগামীকাল থেকেই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো
আর শোনো, ওর তো এক লাখ হয়েই গেছে, তোমরা এক বছরের মধ্যে দু লাখ মানে আরো এক লাখ করে দাও, যা যারা এখনো করনি তারা করে দাও, যেন দু লাখ দেখতে পারি সামনের বার। আর ওই দু লাখ কাউন্টটা ওর ঘরে ওই মানে নতুন বাড়িতে টিভিতে মধ্যে দেখবো আমরা সবাই।
সত্যি গো খুব কষ্ট লাগছিল যখন ওটা তো আমি এখনো এডিটই করিনি, ওইভাবেই রেখে দিয়েছি। যখন মানে আমার দিদিকেও বলছি, ওকেও বলছি, একেও বলছি, জানো তো সবাই দেখি টিভিতে দেখে লাইভটা পুরো চালিয়ে, কিন্তু আমি পারলাম না। যে দু লাখ যখন হবে তখন তুমি টিভিতে দেখো, তখন আমার দিদিও বলছে দু লাখ যখন হবে তখন তুই টিভিতে দেখিস, এরকম বলছে জানো।
ধুর, চাটনি থালা পুরো শেষ করে দিলাম
এই রে,
আনন্দের চোটে। প্লেট ফাঁকা, দেখো প্লেটটা পুরো ভর্তি ছিল।
না না প্লেট ফাঁকা। আর এই ব্লগটা তোমরা আগামীকাল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো ব্লগ শেষ করো।
চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এর পরের দিন থেকে তোমাদের দিদিভাইয়ের এই এ simple house wife চ্যানেলেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।
হুম, Tata.
Tata.
Bye bye, good evening বলবো না গুড নাইট বলবো জানি না, মধ্যবর্তী সময় একটা।
Good night, bye bye.
চলো টাটা।
টাটা।